আমরা শাহবাগ বলতে যা বুঝি ওসমান হাদি বলতে তাই বুঝি। সুতরাং আমরা দোয়া করবো আজকের এই জায়গা থেকে যে বাংলাদেশে যতদিন শাহবাগ থাকবে, শাহবাগের নাম থাকবে, ততদিন পর্যন্ত শরীফ ওসমান হাদি থাকবে এবং এই নাম যেন আজীবন থাকে, আমরা সেই চেষ্টা করছি। আজকে আমরা যেখানে দাঁড়ানো, এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই জায়গা থেকে আমরা নতুন কালচারাল, নতুন সাংস্কৃতিক যুদ্ধ শুরু করেছিলাম। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের এই যাত্রা, এবং এই যাত্রা শেষ না হোক, অবিনশ্বর পর্যন্ত এই যাত্রা চলতে থাকুক, সেই দোয়ায় আজকে আমরা মিলাদ করছি রাসূলের নামে। সবাই আমরা সমস্বরে মন থেকে, প্রাণ থেকে, আজকে আকাশে বৃষ্টি পড়ছে, এই রহমতের বারিধারার সাথে আমরা আজকে রাসূলকে ডাকবো এবং এই দোয়া করছি যাতে করে বাংলাদেশের এই জাতীয় সংসদ নির্বাচনে শাহবাগ আট এই সংসদীয় আসন শরীফ ওসমান ভাইয়ের নামে লিখে থাকে ইনশাআল্লাহ। কে এলো মদিনায় রসুল নামে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওরে আকাশের ওই চন্দ্র কেড়ে, ওকে আনলো দুনিয়ায় রসুল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকের দরগা তলা, ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রসুল নামে।
মাশাআল্লাহ, অসাধারণ।